আসসালামু আলাইকুম, শুভেচ্ছা জানাচ্ছি gazipur এর শিববাড়ি থেকে। আমি এখন অবস্থান করছি gazipur এর Shibbari B R T line three প্রকল্পের যে বাস ডিপো অথবা সর্বশেষ স্টেশন। আপনারা জেনে থাকবেন যে গত দুই দিন আগের থেকে যে বিআরটি বাস সেবা হিসেবে অর্থাৎ বিআরটিসি বাসকে বেছে নেওয়া হয়েছে, অর্থাৎ বর্তমানে বিআরটিসি বাস দিয়ে কিন্তু সেবাটি দেওয়া হচ্ছে। দেখতে পাচ্ছেন পেছনে কাউন্টার, এখান থেকে ছেড়ে একেবারে গুলিস্তান পর্যন্ত যাচ্ছে যে বিআরটিসি এসি বাসগুলো। তো আপনারা জেনে থাকবেন যে বিআরটি লাইন থ্রি প্রকল্প একটি ভোগান্তির একটা প্রকল্প, মানে বছরের পর বছর কিন্তু এটি সময় এবং অর্থ দুটোই বাড়ানো হয়েছে, এখনও পর্যন্ত শেষ করা হয়নি প্রকল্পটি। যেখানে কথা ছিল যে বিলাসবহুল বিআরটি বাস চলাচল করবে, অর্থাৎ bus rapid transit Bangladesh, সেটি কিন্তু না চলিয়ে অর্থাৎ বিআরটিসি বাস দিয়ে কিন্তু আপাতত সার্ভিসটি দেওয়া হচ্ছে।
তো ঢাকা থেকে সকাল সকাল চলে আসলাম প্রকল্পটি সরজমিনে দেখার জন্য। তো এসেই চোখে পড়লো বিআরটিসি একটি বাস। বাসটি বেশ নতুন এবং এসি বাস, শুধুমাত্র একটি বাস দাঁড়িয়ে আছে। তো মূলত এই বাস দিয়েই কিন্তু সেবাটি দেওয়া হচ্ছে, অর্থাৎ বিআরটি র্যাপিড ট্রানজিট অর্থাৎ বিআরটি বাস র্যাপিড ট্রানজিটের যে সেবাটি, পরীক্ষামূলক সেবা বলা চলে, সেটি দেওয়া হচ্ছে। এবং এখানেও কিন্তু যে মূল স্টেশনের কাজটা সেটা অনেক কাজই এখনও বাকি আছে, অর্থাৎ যে তাদের যে অফিস। এক ভদ্রলোক এখানে বসে টিকিট দিচ্ছে, একটা ছাতার নিচে বসে আছে এবং এখানে কিছু টিকিট প্রাইস, কোথায় থেকে কোথায় যাবেন সেটা প্রাইসটা দেওয়া আছে এখানে। তো মূলত দুটি বাস দিয়ে আপাতত পরীক্ষামূলক চলাচল শুরু করেছে। চলতি মাসের ষোলো তারিখে আনুষ্ঠানিকভাবে উদ্বোধন করা হবে, অর্থাৎ বিমানবন্দর থেকে এই শিববাড়ি পর্যন্ত। যদিও এখন এই বাসগুলো এখন gazipur পর্যন্ত চলাচল করছে। তারপরে ষোলো তারিখ উদ্বোধনের পরে সীমিত আকারে বাস ছাড়া হবে, তারপর যাত্রী চাহিদা বাড়লে বাসের সংখ্যা বাড়ানো হবে। যে বাসটি দাঁড়িয়ে ছিল লোকজন টিকিট কেটে আমি দেখলাম উঠলো। তো অনেকে যেহেতু জানে না বিষয়টা, এই জন্য যাত্রীর সংখ্যা অনেকটাই কম। তো এই ছিল gazipur এর অবস্থা। এই যে দেখতে পাচ্ছি এটি হলো শিববাড়ি, এখান থেকে শুরু হয়েছে এই প্রকল্পটি। দেখতে পাচ্ছি একেবারে শুনশান নীরবতা। এখানে এসে সকল বাস অপেক্ষা করবে, এখান থেকে চলে যাবে বিমানবন্দর। আর এটা শেষ হবে একদম সর্বশেষ স্টেশন হযরত শাহজালাল আন্তর্জাতিক এয়ারপোর্ট, অর্থাৎ এখানে দেখতে পাচ্ছি এটি হলো সর্বশেষ স্টেশন। তো এর মাঝখানে পঁচিশটি স্টেশন থাকবে, আর এই পঁচিশটি স্টেশন নিয়েই কিন্তু এই প্রকল্পটি চালু করা হচ্ছে। তো দর্শক, বিআরটি অর্থাৎ bus rapid transit, এটা মূল উদ্দেশ্য হচ্ছে সড়কের মাঝখানে দুটি লেন থাকবে, এই দুটি লেনের ডিভাইডার থাকবে। এই লেনের দুটি অর্থাৎ দুই লেনে শুধুমাত্র বিআরটি বাস চলাচল করতে পারবে, অন্য কোনো সাধারণ যানবাহন এই লেনে প্রবেশ করতে পারবে না। যদি এখন একটু চলাচল করছে এই কারণে, যেহেতু এখনও প্রকল্পটি চালু হয়নি বলে সাধারণ কিছু যানবাহন এই মাঝখানে লেন দিয়ে চলাচল করছে এবং ডিভাইডার অংশটুকু যেহেতু কিছু কিছু জায়গায় বাকি বাকি রয়েছে, এই জন্য গাড়িগুলো প্রবেশ করতে পারে। তবে সর্বশেষে দেখতে পাচ্ছি এখানে ডিভাইডারের কাজটি চলছে gazipur মেট্রোপলিটন পুলিশের হেডকোয়ার্টার্সের সামনে এসে দেখতে পাচ্ছি এখানে ডিভাইডারের কাজটি করছে শ্রমিকরা। আগামী কয়েকদিনের মধ্যে ডিভাইডারের কাজটি শেষ করা হবে। তখন চাইলেই আর কোনো সাধারণ গাড়ি মাঝখানে দুটি লেনে অর্থাৎ বিআরটি লেনে প্রবেশ করতে পারবে না। অর্থাৎ এই দুটি লেন থাকবে বিআরটি বাসের জন্য ডেডিকেটেড। তো দর্শক বুঝতেই পারছেন এই প্রকল্পটি কতটা বিলম্ব হচ্ছে। অর্থাৎ দুই হাজার বারো সাল থেকে শুরু হওয়া প্রকল্প, অর্থাৎ দুই হাজার বারো সালে এই প্রকল্পটি হাতে নেওয়া হয়েছিল, দুই হাজার সতেরো সাল থেকে কাজটি শুরু হয়েছিল, বলা চলে বারোটা বছর কেটে গিয়েছে। চলে এসেছি gazipur চৌরাস্তা এলাকায়। উপরে যে দুই লেনের একটি ফ্লাইওভার, সেই ফ্লাইওভারের কাজ প্রায় শেষ। এই ফুটেজটা কয়েকদিন আগে, তো আমি গতকালকের ফুটেজটা একটু পরে আপনাদের দেখাবো। এই উপরের দুটি লাইন হচ্ছে মূলত ময়মনসিংহ থেকে যারা ঢাকার দিকে প্রবেশ করবেন। এটি হলো গতকালের ফুটেজ। আমরা দেখতে পাচ্ছি একেবারে জয়েন সর্বশেষ সর্বশেষ যে গার্ডার সেটা উঠানো হয়েছে। এখন জয়েনিং ঢালা ঢালাইটি হচ্ছে ফিনিশিং। আগামী হয়তো পনেরো থেকে বিশ দিনের মধ্যেই উপরের ফ্লাইওভারটি চালু করে দেওয়া হবে। উপরের ফ্লাইওভারটি মূলত ময়মনসিংহ দিক থেকে যারা ঢাকা দিকে যাবেন তাদের ক্ষেত্রেই, অর্থাৎ তাদের জন্য কিন্তু দুটি লাইন অর্থাৎ দুই লেনের ফ্লাইওভারটি। এটি আসলে খুবই ভুলে ভরা একটি প্রকল্প। এই ফ্লাইওভার প্রশস্ত কেন করা হয়নি এটা আমার মাথায় আসে না। দুই লেনের ফ্লাইওভার, ময়মনসিংহ বিভাগীয় একটি অঞ্চল, সেই যানবাহনগুলো কীভাবে সাফার করবে দুই লেনে, আমার মাথায় আসে না। তো gazipur চৌরাস্তা থেকে এসে আমরা চলে এসেছি ভোগড়া চৌরাস্তা, ভোগড়া বাইপাস চৌরাস্তা। এটি হলো ছয় লেনের একটি ফ্লাইওভার, দুটি লেন মাঝখানে বিআরটি ডেডিকেটেড, আর মাঝখানে চারটি লেন থাকবে সাধারণ যানবাহনের জন্য। তো আমরা এখান থেকে একটু বোর্ড বাজার দিকে যেতে চাই, কিছু কিছু স্টেশনের দৃশ্যপট আপনাদের দেখাতে চাই। মূলত এই প্রকল্পে পঁচিশটি স্টেশনের প্রায় স্টেশনের কাজ এখনও বাকি রয়েছে, অর্থাৎ মূল অবকাঠামো শেষ হয়েছে, উপরের ছাউনি, অ্যাক্সেলেটার লিফট স্থাপন এবং ডেকোরেশনের যে কাজগুলো সেগুলো কিন্তু এখনও ধরা হয়নি। তো আমরা দেখতে পাচ্ছি এটি হলো ভোগড়া দক্ষিণ স্টেশন। এখানে অনেক কাজ এখনও বাকি রয়েছে। ওপরের ছাউনির কিন্তু এখনও দেওয়া হয়নি। অ্যাক্সেলেটর লিফট একটা স্থাপন করা হয়েছে, আরও বাকি রয়েছে। তো বলা চলে যে খুবই স্লো, মানে বারোটা বছর কেটে গেল, এক যুগ কেটে গেল, তারপরে ছোট্ট একটি প্রকল্প এখন পর্যন্ত শেষ করতে পারেনি। এর মাঝখানে অনেক প্রকল্প কিন্তু শেষ করা হয়েছে। আপনারা জেনে থাকবেন অনেক বড় বড় প্রকল্পের কাজও কিন্তু শেষ হয়েছে, অথচ এই প্রকল্পের কাজটি এখনো শেষ হয়নি। কর্তৃপক্ষ বলছে আগামী বছর দুই হাজার পঁচিশ সালের জুনে কোনো কাজই আর অবশিষ্ট থাকবে না। প্রায় একশো সাঁইত্রিশটি বাস কেনা হবে, যেটি খুব বিলাসবহুল বাস। আগামী বছর সেগুলো চলাচল করবে এই প্রকল্পে। আমরা দেখতে পাচ্ছি এটি হলো মালিকের বাড়ি। এই স্টেশনের উপরে ছাউনিটি করা হয়েছে। এরকম কিছু কিছু স্টেশনের ছাউনি কাজটা অনেক আগে করা হয়েছে, তারপরে যে অবশিষ্ট কাজগুলো সেগুলো কিন্তু এখনো ধরাই হয়নি। তো এর মধ্যেই বিআরটিসি বাস দিয়ে যাত্রী সেবা শুরু করেছে পরীক্ষামূলকভাবে আগামী মাসের দুঃখিত, আগামী বছরের সর্বশেষ কাজটি শেষ করা হবে। তো দর্শক, চলে এসেছি সাইনবোর্ড এলাকা, অর্থাৎ উন্ম-, উন্মুক্ত বিশ্ববিদ্যালয় এলাকা। দেখতে পাচ্ছি এখানে দুই লেনের একটি ফ্লাইওভার। এই ফ্লাইওভারটি কিন্তু বিআরটি বাসের জন্য ডেডিকেটেড, যদিও এখন সাধারণ যানবাহনগুলি চলাচল করছে, তবে এই প্রকল্পটি চালু হলে এখানে কিন্তু সাধারণ যানবাহন চলাচল করতে পারবে না এই ফ্লাইওভারে। তো এখানে ফ্লাইওভারটি যদি একটু প্রশস্ত করা হতো, যেহেতু ঘনবসতি একটা বাজার রয়েছে, খুব বেশি খরচা কিন্তু হতো না, তাহলে কি হতো, বাজারঘাট এলাকায় যানজটটা কিন্তু একেবারে নিরসন হতো। সেটি না করেই সরু একটি ফ্লাইওভার করে রেখেছে। এই প্ল্যানটা একেবারে ভুল। এই স্টাডি বা প্ল্যানিংটা কে করেছিল তাকে মনে হয় যে জরিমানা করা উচিত আমার মতে। তো দর্শক, আমরা দেখতে পাচ্ছি হাতের ডান পাশে জাতীয় বিশ্ববিদ্যালয় এবং জাতীয় বিশ্ববিদ্যালয়ের সামনে যে বিআরটি স্টেশন, এখানেও দেখতে পাচ্ছি এই স্টেশনের ছাউনি কাজটি করা হয়েছে। তো আরও যে আনুষঙ্গিক যে কাজগুলো সেটি এখনও করা হয়নি। আমরা যাচ্ছি বোর্ড বাজার দিকে, বোর্ড বাজার বড় বাজার দিকে যাচ্ছি, সেদিকে কিছু অংশ অংশ একটু আপনাদের দেখাবো, আমি পুরো ভিডিও দেখাবো না, একই অবস্থা রয়েছে, একই হাল, শুধু শুধু ভিডিও দিয়ে আপনাদের সময় নষ্ট করার প্রয়োজন নেই। আমি কিছু কিছু জায়গা দেখাচ্ছি এই কারণে যে আপনারা একটা ধারণা পেয়ে যাবেন এই প্রকল্পে বাকি কাজগুলোর কি অবস্থা। তো আমরা চলে এসেছি একেবারে বোর্ড বাজার যে বাস অফিস এলাকা দেখতে পাচ্ছেন, তীব্র যানজট, মাঝখানে দুটি লেন থাকবে বিআরটির জন্য, দুই পাশে দুটি করে চারটি লেন থাকবে সাধারণ যানবাহনের জন্য। যদিও একটি করে দুটি লেন কিন্তু লোকাল বাসের সব সময় দখলে থাকে, তারা উঠিয়ে যত্রতত্র উঠিয়ে যাত্রী ওঠানামা করে, এই সমস্যার কারণে কিন্তু যানজটের সৃষ্টি হয়। তো আমার মতে যে আসলে ভবিষ্যতে কতটা সাফার করতে পারবে নাকি অদূর ভবিষ্যতে প্রকল্পটি আবারও নতুন করে প্ল্যান করতে হবে, এটি আমার প্রশ্ন রয়ে যায়। যেহেতু ময়মনসিংহ বিভাগীয় একটি শহর, বিভাগীয় যে জেলাগুলি রয়েছে সেগুলোর যানবাহন, এছাড়া গাজীপুরে অনেক গুরুত্বপূর্ণ একটি এলাকা, অসংখ্য গার্মেন্টস মিল ফ্যাক্টরি রয়েছে, সেগুলোর গাড়ি কিন্তু এখানে ঢোকে। এছাড়া উত্তরবঙ্গের যানবাহনও কিন্তু এই সড়কে প্রবেশ করে। দর্শক, চলে এসেছি আবদুল্লাপুর এলাকায়। দেখতে পাচ্ছি আবদুল্লাপুরে ফ্লাইওভার ওপরে একটি স্টেশন করা হয়েছে, আর এই স্টেশনের উপর দিয়ে কিন্তু ঢাকা এলিভেটেড এক্সপ্রেস হয়ে যাবে। আর এই আবদুল্লাপুর স্টেশনের কিন্তু একই অবস্থা, ফেলে রেখেছে, আগে যেমন কাজ ছিল এখন এমনই রয়েছে। তো দর্শক, আশা করি ভালো একটা ধারণা পেয়ে গেলেন এই প্রকল্প ঘিরে। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছে, দেখা হবে আগামী কোনো পর্বে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।